আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে যাত্রাটা শুরু করছি বান্দুরা থেকে জয়পাড়ার উদ্দেশ্যে। ভিডিও করার কারণ হলাম এই রাস্তাটি আমার কাছে অনেকটাই ভালো লাগে এবং অনেক মানুষ ফলো করে এই রাস্তার ভিডিও দিতে বলে আমাকে। যারা আমাকে ফলো করে তারা প্রতিনিয়ত বলে বান্দুরা থেকে জয়পাড়ার ভিডিওটা একবার ভাই দেন, কারণ আমি অনেক আগে একবার দিয়েছিলাম, এর পরবর্তীতে হয়তো আর দেওয়া হয়নি, আমার খেয়াল নেই, তাই আজকের ভিডিওটা করা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, খুব ভালো লাগবে, কারণ রাস্তার চারিপাশে এতটা সুন্দর প্রকৃতি ছড়িয়ে রয়েছে যা নাকি বলার মতো না। অন্য কোনো রাস্তার এতটা সুন্দরভাবে গাছগাছালি এখন আছে কি না আমার জানা নেই। কিছু কিছু অংশে আছে, কিছু কিছু অংশে কিন্তু কেটে ফেলেছে, কিন্তু এই সব জায়গার এখন পর্যন্ত ওরকমভাবে কাটা হয়নি এবং রাস্তার পাশগুলো আর বাড়িগুলো কিন্তু অনেকটাই সুন্দর। তো ভিডিও করতে করতে দেখুন আপনারা যে প্রকৃতি তাকে কতটা সুন্দরভাবে এই রাস্তাটাকে সাজিয়ে দিয়েছে, যা নাকি অনেকটাই ভালো লাগে। গরমের দিনে এই রাস্তা দিয়ে আপনি যদি যাতায়াত করেন তাহলে কিন্তু আপনার একটুও গরম লাগবে না। তাই এই রাস্তাটা আমার কাছে অনেকটাই পছন্দ, কারণ দুপুরের যাত্রাটাই আমার বেশিরভাগ করা হয়। তো এই কবরস্থানটা ইকরাশির খুবই কিন্তু সুন্দর একটি কবরস্থান, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এর পরবর্তী রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে প্রচুর পরিমাণে ভালো লাগে। আপনার কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন, আর কার বাড়ি এই সাইড দিয়ে পড়ছে কমেন্টে জানাবেন, এবং ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। এখানে কিন্তু আমরা মেন রোডে চলে এসেছি। মেন রোডটা কিন্তু খুব সুন্দর, এটা আমাদের নবাবগঞ্জ গেছে মাঝিকান্দা হয়ে, এবং এখান দিয়ে কিন্তু জয়পাড়া চলে গেছে। তো এই মেন রোড দিয়ে ভিডিও করতেও আমার খুব মজা লাগে, কারণ মেন রোডটা অনেকটাই বড় এবং এই কবরস্থানটা কিন্তু অনেকটাই সুন্দর, অনেক ফুলের গাছ রয়েছে এবং খুব ভালো লাগে। এর পরবর্তীতে যে গাছগাছালি রেখেছে বা আপনারা সমিল যাকে বলে, এখানে এত মোটা মোটা গাছ কিন্তু আমি দেখে আসলে অবাক হয়ে যাই যে আল্লাহর সৃষ্টি কত বড় বড় গাছ রয়েছে, জানি কি আমরা হয়তো বা এই দোয়ানবাবগঞ্জ থানায় থেকে বলতে বা দেখতে পারি না। এই বাঁশতলার পরবর্তী আগে কিন্তু অনেক বাসব ছিল, বাঁশতলা নামকরণ, এখন বাসবগুলো কই গেল আমার নিজের জানা নেই। তো এই ভিডিওটা আমি করতে করতে এই লাইনের ভিডিও আমি অনেকটাই করেছিলাম, কিন্তু অনেক আগে, এই ইদানিং করা হচ্ছে না। তো আজকের ভিডিওটা এর কারণে করলাম। এই করবালি মোড় থেকে আপনারা মাওয়ার দিকে আমি অনেকবার গিয়েছি এবং ভিডিও করেছি কয়েকটা অনেক আগে। তো জয়পাড়া অলরেডি চলে এসেছি। জয়পাড়া এবং বান্দুরার কিন্তু একটা সুন্দর মিল রয়েছে, সেটা হলো অনেকটাই জ্যাম পড়ে যায়, প্রচুর জ্যাম লেগে যায়, কারণ এখানে অনেক পরিমাণে হসপিটাল রয়েছে, এই কারণে এখান দিয়ে অল টাইমই জ্যাম লেগে থাকে। এবং জয়পাড়া যে মেন বাজারটা সেটাও কিন্তু খুব জমজমাট একটি বাজার। জয়পাড়ার ব্রিজটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে হয়তো বা একটু ভোগান্তিটা কমবে, আমাদের বান্দুরা ব্রিজের মতনই। তো জয়পাড়া বাজারটি কার কেমন লাগে, কে এখানে মার্কেট করতে আসেন, মার্কেটের জন্য কিন্তু জয়পাড়া বাজারে অনেকেই আসেন, এটা যে কোনো জায়গা থেকে হোক, কারণ জয়পাড়ার নাম করা একটি বাজারে বলা চলে। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত করলাম, কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।